বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে 42 বছর বয়স্ক এমন একজন মানুষের স্টোরি তুলে আনব, যিনি নিজের জীবনটাকে একটা এক্সট্রা অর্ডিনারি চেঞ্জের মধ্য দিয়ে নিয়ে গিয়েছেন। আর এই কথা বলার অপেক্ষা রাখে না যে তার এই পরিবর্তন এসেছে ইসলাম গ্রহণের মধ্য দিয়ে। আর তিনি সেই নিজের জন্য পথটা খুঁজে পান তার মেয়ের বন্ধুর কোরআন পড়ে। ইসলাম তাকে দেখিয়েছে সরল ও চিরস্থায়ী শান্তির পথ। প্রায় 42 বছর আগে এই দুনিয়ার বুকে একজন মানুষ এলেন, জন্মগ্রহণ করলেন জার্মানির এক খ্রিস্টান পরিবারে। আর তার পিতামাতা ছিলেন যথেষ্ট ধার্মিক খ্রিস্টান, আর তাই তার লালন পালন হয়েছে একজন খ্রিস্টান হিসাবেই। ইনফ্যাক্ট অতি শৈশবেই তাকে ব্যাপটাইজড করা হয়েছিল। এ প্রসঙ্গে একটা কথা জানিয়ে রাখি, 2010 থেকে 2016 সাল পর্যন্ত জার্মানিতে মুসলিম জনসংখ্যার গ্রোথ রেট যথেষ্ট হাই, 3.3 মিলিয়ন থেকে, যা জার্মানির টোটাল জনসংখ্যার প্রায় 4.1%, 2016 সালে বেড়ে হয় প্রায় 5 মিলিয়ন, জার্মানির টোটাল জনসংখ্যার প্রায় 6.1%, যেখানে অন্যান্য জনগোষ্ঠী 77.1 মিলিয়ন থেকে কমে হয়ে যায় 76.5 মিলিয়ন। জার্মানিতে ইসলামের প্রেজেন্স বিভিন্ন প্রকার সোশ্যাল ও কালচারাল পরিবর্তনের কারণ হয়ে যায়। তো ফিরে আসা যাক নবমুসলিম ভাই বিয়র্নের কথায়। ভাই Bjoern দাবি করেন যে অতীতে তিনি এমন একটা জীবন অতিবাহিত করেছেন যে জীবনে সেই অর্থে কোনো স্পষ্ট ধর্মীয় বিশ্বাস ছিল না। যদিও তিনি তার অন্তরের অন্তঃস্থলে একটা কথা বিশ্বাস করতেন অথবা একটা বিষয়ে সচেতন থাকতেন যে উপর থেকে সৃষ্টিকর্তার মতো কোনো এক সত্তা তার উপর নজর রেখে যাচ্ছেন, যদিও এই বিষয়টা তিনি নিজেই নিজেকে বোঝাতে পারতেন না। তবে যাই হোক, তার কন্যা বড় হয়ে উঠছিল। তার কন্যা এমন এক সোশ্যাল সার্কেলে, এমন এক বন্ধুবান্ধবদের দলের মধ্যে ঘোরাঘুরি করত, মেলামেশা করত, ওঠা বসা করত, ঘটনাক্রমে তারা সবাই ছিল মুসলিম। তার এই কন্যা তার মুসলিম বন্ধুদের কাছ থেকে একটা উপহার পেল, আর উপহারটা ছিল একটা কোরআন, যা সে অতি যত্নে নিজের কাছে রেখে দিয়েছিল। আর একদিন এই কোরআন ঘটনাক্রমে বিয়র্নের হাতে পড়ে যায়। বিয়র্নের অন্তরে একটা কিউরিওসিটি জেগে ওঠে। তিনি আল কোরআনের পবিত্র পাতা উল্টাতে শুরু করলেন, আর প্রথম রাতেই তিনি টানা 3 ঘন্টা কোরআন পাঠ করে চললেন। কোরআনের আয়াতে আয়াতে তিনি ডুবে যাচ্ছিলেন। কোরআনকে হাতে তুলে নিয়ে পড়ে দেখাটাই ছিল প্রথম পদক্ষেপ ইসলামের দিকে তার জার্নির। আর কোরআনকে পড়ে দেখার তার স্বতঃস্ফূর্ত আগ্রহ প্রমাণ করে যে তার অন্তর ছিল সত্যের জন্য উন্মুখ। আর পরের দিনই Bjoern আবিষ্কার করলেন যে তিনি নামাজ পড়ার চেষ্টা করছেন। তিনি বলেন যে তিনি জানতেন না যে নামাজ কীভাবে পড়তে হয়, কিন্তু তিনি কথা বুঝে গিয়েছিলেন যে একমাত্র নামাজের মাধ্যমেই তার সৃষ্টিকর্তার সাথে কানেকশন স্থাপন করা যাবে। তার অন্তর তার সৃষ্টিকর্তার সাথে কানেক্টেড হতে চাইছিল। His heart longed for the connection with the creator. তিনি যতক্ষণ পারলেন নামাজের মধ্যেই থাকতে চাইলেন, আর একটাই প্রার্থনা করে যাচ্ছিলেন, আমাকে সঠিক পথ দেখান, আমাকে স্ট্রেট পথে গাইড করুন।
অপরদিকে বিয়র্নের স্ত্রী খ্রিস্টান। Bjoern দুশ্চিন্তায় ছিলেন, না জানি ইসলামের প্রতি তার আকর্ষণ দেখে তার স্ত্রী কোন রিয়াকশনটাই না করবেন। কিন্তু আল্লাহর রহমতে তার স্ত্রী যখন জানতে পারলেন যে Bjoern ইসলামের প্রতি আকর্ষণ বোধ করছেন, তিনি উৎসাহ ভরা কণ্ঠে বলে উঠলেন, আমি আনন্দিত, কারণ আমি সেই মানুষটাকে বেশি পছন্দ করি যে বিশ্বাসী, তার থেকে যে অবিশ্বাসী। আর তখনই তার স্ত্রী তাকে অ্যাডভাইস করলেন, তুমি মসজিদে চলে যাও। নিজের স্ত্রীর কথায় উৎসাহিত হয়ে Bjoern ইসলামকে আরও বেশি জানার জন্য আরও বেশি আগ্রহ বোধ করতে শুরু করলেন। স্ত্রীর অ্যাডভাইস অনুযায়ী তিনি একটা মসজিদে চলে গেলেন। কিন্তু মসজিদে প্রবেশের সময় তার পা ভারী হয়ে উঠল। এক অজানা ভয় তাকে ঘিরে ধরল। বহু অচেনা প্রশ্ন মাথার মধ্যে ঝাঁপিয়ে পড়ল। মসজিদের ভিতরের মানুষগুলো কি ভাববে? তারা কি আমাকে অ্যাকসেপ্ট করবে, নাকি মসজিদে প্রবেশ করলেই তারা আমাকে মেরে বের করে দেবে? ইতস্তত করতে করতে Bjoern মসজিদে প্রবেশ করলেন। সময় সকাল 7টা। তিনি এতক্ষণ ধরে আশায় ছিলেন যে মসজিদে বহু মানুষ থাকবেন, কিন্তু মসজিদ তো ফাঁকা, শুধুমাত্র একজন মানুষ। বিয়র্নের একটু শক্তি ফিরে এলো। তিনি ধীর পদক্ষেপে মানুষটার কাছে পৌঁছে গেলেন আর নম্র কণ্ঠে বললেন, আপনি কি আমাকে নামাজ শেখাতে পারেন? বৃদ্ধ মানুষটার মুখে একটা চওড়া হাসি ফুটে উঠল, যা দেখে বিয়র্নের মনে হলো যে এই মানুষটা তার এই আবির্ভাবে খুশি হয়েছেন। কিন্তু হায়, মানুষটা তো জার্মান জানেন না আর Bjoern আরবি বোঝেন না। তাদের ভাষার এই বাধা সত্ত্বেও তারা একে অপরের সাথে কমিউনিকেট করতে সক্ষম হলেন, তাও ভাঙা ভাঙা আরবি আর ছেঁড়া ছেঁড়া জার্মানে। সেই বৃদ্ধ মানুষটি দেখানোর চেষ্টা করলেন বিয়র্নকে নামাজের বিভিন্ন স্টেজ, আর Bjoern তাকে অনুসরণ করে শিখে নেওয়ার চেষ্টা করলেন। এই বৃদ্ধ মানুষটার আন্তরিক উষ্ণতা বিয়র্নের অন্তরকে ইসলামের জন্য আরও উদ্ভাসিত করে দিল। তাদের এই বোঝা না বোঝা আলোচনার শেষে বৃদ্ধ মানুষটা ছেঁড়া ছেঁড়া জার্মানে বলে ফেললেন, আপনি কি আমাকে একটা কথা দিতে পারেন? Can you promise me something? Bjorn যেন অন্তর থেকে বলে উঠলেন, অবশ্যই, বলুন। তখন সেই বৃদ্ধ মানুষটা এমন একটা কথা বলে উঠলেন যা বিয়র্নের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দেখা দিল। আজকের পর থেকে আপনি কি নিয়মিত মসজিদে আসবেন আর প্রত্যেক দিন নামাজ পড়বেন আমাদের সাথে? Bjoern যেন কেমন পাড়া হয়ে গেলেন। অতঃপর তিনি দৃঢ়কণ্ঠে বলে উঠলেন, আমি আপনার এই অনুরোধ রাখব। তারপর থেকে বহু সময় অতিবাহিত হয়ে গিয়েছে। বিয়র্নের চোখ সেই মানুষটাকে খুঁজে বেরিয়েছে, কিন্তু বিয়র্নের সাথে সেই মানুষটার আর কখনো দেখা হয়নি। মসজিদে নিয়মিত যাতায়াতের কারণে ইমাম ও অন্যান্য মুসলিমের সাথে বিয়র্নের আগেই পরিচয় হয়ে গিয়েছিল। তাই একদিন তিনি ইমামকে তার সাথে সেই বৃদ্ধ মানুষটার সাক্ষাৎকার খুলে বললেন, আর ইমাম সাহেব অ্যারেঞ্জমেন্ট করে দিলেন তার এই সাক্ষাৎকার জামাতের সামনে তুলে ধরার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত না ইমাম সাহেব না জামাতের কেউ সেই বৃদ্ধ মানুষটাকে চিনতে পারলেন না। কোনো প্রকার চিহ্ন না রেখে সেই বৃদ্ধ মানুষটা তার জীবন থেকে সম্পূর্ণরূপে হারিয়ে গেল।
মহান আল্লাহ যাকে ইচ্ছা যেমনভাবে ইচ্ছা হেদায়েত দান করেন। বিয়র্নের হেদায়েতের জন্য হয়তো মহান আল্লাহ এই বৃদ্ধ মানুষটাকে নিয়োজিত করেছিলেন। এরপর থেকে ইসলামের দিকে বিয়র্নের পথ আরও মসৃণ হয়ে উঠল। তিনি সেই মসজিদেই আরবি শেখা শুরু করলেন এবং ইমাম সাহেবের কাছে গাইডেন্স নেওয়া। এভাবেই চলে এলো তার জীবনের প্রথম রমজান, আর তখনই দৈনিক 5 ওয়াক্ত নামাজ তার জীবনের রুটিন হয়ে গেল। 2021 সালের প্রথম দিকে তিনি ডিসাইড করলেন যে তিনি ইসলাম গ্রহণ করবেন, আর তার এই ডিসিশন তার জীবনে নিয়ে এলো এক বিশাল বড় পরিবর্তন এবং একই সাথে তার পরিবারের।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
তার সন্তানেরা যাদেরকে খ্রিস্টান হিসেবে লালন পালন করা হচ্ছিল, তারাও বিয়র্নের এই পরিবর্তনে যথেষ্ট ইন্সপায়ার্ড হয়ে উঠল। আল্লাহর রহমতে তার 5 জন কন্যা সন্তান, আর আজ তাদের প্রত্যেকেই ইসলামের ছায়াতলে আশ্রয় নিল। আর তারা একই সাথে হিজাব পরিধান করা শুরু করে দিল ও নামাজ পড়াও। আর এভাবেই মহান আল্লাহ বিয়র্নের অন্তরকে প্রশান্ত করে দিল। আজ Bjoern আফ্রিকার বিভিন্ন স্থানে মানুষের সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনে অংশগ্রহণ করে যাচ্ছেন। তিনি মানুষের সামনে ইসলামকে তুলে ধরছেন তার টিকটক অ্যাকাউন্টের মাধ্যমে। থ্রু his daily videos তিনি ইসলামিক প্র্যাকটিসগুলোকে তুলে ধরছেন, দৈনন্দিন জীবনে ইসলামকে মানুষের সাথে শেয়ার করছেন। Bjoern শুধুমাত্র তাদের ইন্সপিরেশন নন যারা তাকে তার জার্নিতে অনুসরণ করেন, একই সাথে তিনি ইমানের দাওয়াত দিয়ে যাচ্ছেন অনলাইনে। আমরা মহান আল্লাহর কাছে একটাই দোয়া করে যেতে পারি, তিনি যেন ইসলামের পথে বিয়র্নের পদযুগলকে দৃঢ় করে রাখেন আর তার দুনিয়া ও আখেরাত সহজ করে দেন। আমিন।